আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখি, জেলায় জেলায় জাল পাসপোর্টের জাল। এবার হাওড়া হুগলিতেও পাসপোর্ট চক্র, পাসপোর্ট সেবা কেন্দ্রই জালিয়াতির আখড়া। নজরে আমতা এবং আরামবাগের পিএসকে। অমিত আমাদের প্রতিনিধির কাছ থেকে আরো ডিটেলে জানবো। অমিত, কি জানা যাচ্ছে?
দেখো, তদন্ত যত এগোচ্ছে একের পর এক পিএসকে অর্থাৎ পাসপোর্ট সেবা কেন্দ্রের তথ্য কিন্তু উঠে আসছে। আহ kolkata police এর হাতে ধৃত সমরেশ বিশ্বাস, যিনি এই পাসপোর্ট জালিয়াতি চক্রের মূল মাথা এখনো পর্যন্ত ধরে নেওয়া হচ্ছে, তাকে জেরা করে হাওড়া এবং হুগলি জেলার কিন্তু তথ্য এই মুহূর্তে সামনে এসেছে kolkata police এর। আহ হাওড়া জেলার আমতার পিএসকে এবং হুগলি জেলার আরামবাগ, আরামবাগের পিএসকে সহ এই দুই জেলা আরো বেশ কয়েকটি পিএসকে বা পাসপোর্ট সেবা কেন্দ্রের মাধ্যমে ভুয়ো নথি ব্যবহার করে যে পাসপোর্ট ইস্যু হয়েছে তথ্য কিন্তু সামনে এসেছে। স্বাভাবিকভাবেই এই দুই জেলার বেশ কয়েকটি পিএসকে এবং সেখানে কর্মরত অস্থায়ী কর্মী এবং পোস্টাল ডিপার্টমেন্টের বেশ কয়েকজন অস্থায়ী কর্মী এই মুহূর্তে kolkata police এর নজরে রয়েছে, এমনটা কিন্তু kolkata police সূত্রে জানা যাচ্ছে।
অমিত সঙ্গে থাকো। হাসিনা সরকারের পতনের পরই দেখা যাচ্ছে জাল পাসপোর্টের রমরমা। জাল পাসপোর্টে নজরে এই মুহূর্তে বনগাঁ বসিরহাট। বনগাঁ বসিরহাট পাসপোর্ট সেবা কেন্দ্রে পাসপোর্ট ইস্যু চার মাসে ভুয়ো নথিতে হাজার পাসপোর্ট তৈরি হয়েছে। অমিত, এই বিষয়ে বা কি জানা যাচ্ছে? bangladeshi হাসিনা সরকারের পতন আর তারপরই এই জাল পাসপোর্টের রমরমা। অমিত,
পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে চলতি বছরের অগস্ট থেকে নভেম্বর এই চার মাস বসিরহাটের পাসপোর্ট সেবা কেন্দ্র এবং বনগাঁ পাসপোর্ট সেবা কেন্দ্র দুটো জায়গা থেকে প্রায় হাজারের কাছাকাছি পাসপোর্ট ইস্যু হয়েছে ভুয়ো নথি বা ভুয়ো ডকুমেন্ট জমা করে, এবং যা যথেষ্ট উদ্বেগের বলে মনে করছে এই সমরেশ বিশ্বাসের বিশ্বাসের যে চক্র বা যা কাজ করতো বা র্যাকেট কাজ করতো তাদের মাধ্যমেই চলতি বছরের অগস্ট থেকে নভেম্বর মাস পর্যন্ত যে সময়টা তদন্তকারীরা মনে করছেন যে bangladesh এর হাসিনা সরকারের পতনের পর bangladesh এর বেশ কিছু নাগরিক অনুপ্রবেশকারী যারা ভারতের পাসপোর্ট ইস্যু করার জন্য এই চক্রের সঙ্গে বিভিন্ন এজেন্ট এবং সাব এজেন্ট মারফত যোগাযোগ করেছিল এবং ভুয়ো নথি তৈরি করা এবং তাদের জন্য পাসপোর্ট ইস্যু হয়েছে, যা উদ্বেগের বলে মনে করছে kolkata police. ইতিমধ্যেই বসিরহাট পাসপোর্ট সেবা কেন্দ্রের একজন অস্থায়ী কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, তাকেও জেরা করা হচ্ছে। তার হাত ধরে তারকনাথ সেন বলে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার হাত ধরেই প্রায় দুশোর বেশি পাসপোর্ট ইস্যু হয়েছে। এছাড়া আরো বেশ কয়েকজন পাসপোর্ট সেবা কেন্দ্রের অস্থায়ী কর্মী যুক্ত রয়েছে, যাদের খোঁজ ইতিমধ্যে চালানো হচ্ছে। গতকালও বনগাঁ এলাকাতে kolkata police এর টিম তারা গিয়েছিল এবং বেশ কয়েকজন খোঁজে তারা সেখানে খোঁজে যায় এবং ইতিমধ্যেই বনগাঁ এবং বসিরহাট পাসপোর্ট সেবা কেন্দ্র সেখান থেকে আরো বেশ কিছু তথ্য তাদের হাতে এসছে, যা উদ্বেগের বলে কিন্তু মনে করছে kolkata police.
ধন্যবাদ অমিত।
কিন্তু কেন ভারতের পাসপোর্ট এত প্রয়োজন হয়ে পড়ে? কেন এত জাল পাসপোর্টের রমরমা? bangladesh এর পাসপোর্টে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা পেতে সমস্যা হয়। এই সমস্যা মিটে যায় ভারতের পাসপোর্ট হাতে পেলে। এই সুযোগেই পাসপোর্ট জালিয়াতির রমরমা। চাঞ্চল্যকর তথ্য এসেছে তদন্তকারীদের হাতে। তাদের নজর এবার ডিআইবি পুলিশের একাংশের উপরেও।
জাল নথি তৈরি করে ভারতীয় পাসপোর্ট, সেই পাসপোর্টই চলে যাচ্ছে bangladeshi দের হাতে। ভারতীয় পাসপোর্ট দেখিয়ে তারা চলে যাচ্ছেন বিদেশে। এমনই চাঞ্চল্যকর তথ্য পেয়েছে kolkata police. তারা জানতে পেরেছে ভারতের পাসপোর্ট নিয়ে পঞ্চাশ জন bangladeshi বিদেশে রয়েছেন, কিন্তু কিভাবে? তদন্তকারীদের দাবি, bangladesh এর পাসপোর্টে বিভিন্ন দেশের ভিসা পেতে সমস্যা হয়, বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা পেতে সমস্যা হয়। ভারতের পাসপোর্ট হাতে পেলে এই সমস্যা মিটে যায়। এই সুযোগেই জাল ছড়ায় পাসপোর্ট জালিয়াতি চক্র।
bangladeshিদের একটা খুব বড় অংশ রয়েছেন যারা বরাবরই বিদেশে থাকেন এবং বিদেশে তারা কাজকর্ম করেন, দেশে তারা রেমিট্যান্স পাঠান, টাকা পাঠান। bangladesh এর অর্থনীতিরও একটা খুব বড় ভিত্তি হচ্ছে এই বিদেশে থাকা bangladeshিদের পাঠানো অর্থ বা রেমিট্যান্স। bangladesh এ যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার ফলে bangladeshিরা কিন্তু এখন বেশিরভাগ যে উন্নত দেশগুলি, সেই দেশগুলিতে তাদের ভিসা এখন অ্যালাউ করা হচ্ছে না। এর ফলে যেটা হচ্ছে, ভারতের মতো একটি দেশে সেখানে বিভিন্ন দুষ্টচক্র সক্রিয় হয়ে উঠেছে, যাদের মাধ্যমে bangladeshিরা fake passport তৈরি করে সেই পাসপোর্ট ব্যবহার করে তারা কিন্তু অন্যান্য দেশে সফর করছেন।
ডাক বিভাগ এবং পাসপোর্ট অফিসের একজন করে অস্থায়ী কর্মীকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। এবার তদন্তকারীদের নজর ডিআইবির একাংশের উপর। পাসপোর্ট দেওয়ার আগে ভেরিফিকেশন হয়। আবেদনকারীর বাড়িতে ভেরিফিকেশনে যান ডিআইবির গোয়েন্দারা। অভিযোগ, জেলায় ডিআইবি অফিসের একাংশের যোগসাজশেই বেআইনি কাজ হয়। ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্টের ছাড়পত্র দিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। তাই পুলিশের নজর এবার গোয়েন্দায়। তদন্তকারীদের দাবি, এখনো পর্যন্ত তিন হাজারের বেশি পাসপোর্ট উদ্ধার হয়েছে কলকাতা থেকে। চারজনকে গ্রেফতারও করেছে পুলিশ। চক্রের পাণ্ডা সমরেশ বিশ্বাস, তাকে জেরা করে আরও একজনের হদিশ মেলে। মঙ্গলবার রাতে বেহালার পর্ণশ্রী থেকে দীপঙ্কর দাস নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর নথি এবং কম্পিউটার। ধৃত দীপঙ্কর দাসের আরেক ঠিকানা হরিদেবপুর থেকে উদ্ধার হয়েছে নথি।
পাঁচজন অ্যারেস্ট হয়েছে, পঞ্চম জন যিনি তাকে আজকে প্রোডাকশন হয়েছে। তার কাছ থেকে হিউজ সিজার আছে, তার মধ্যে প্রিন্টার থেকে শুরু করে কিছু ফেক ডকুমেন্টও আমরা পেয়েছি। কোর্ট আট দিন অর্থাৎ ছাব্বিশ বারো অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছে।
News eighteen Bangla.
নদিয়ায় চার bangladeshi অনুপ্রবেশকারী গ্রেফতার, গ্রেফতার আরো দুই দালাল। ধৃতদের থেকে দুই নাবালক উদ্ধার করা হয়েছে। এক মাস আগে সীমান্ত পেরিয়ে এপারে চারজন আসে, এরপর মুম্বাইয়ে কাজের খোঁজে অনুপ্রবেশকারীরা চলে যায়। আর কি জানা যাচ্ছে রঞ্জিত আমাদের প্রতিনিধি জানাবেন। রঞ্জিত,
দেখো, গত কয়েকদিন ধরে রানাঘাট পুলিশ জেলা, হাঁসখালি থানা, ধানতলা এবং গাংনাপুর থানা বিভিন্ন এলাকায় তারা অভিযান চালিয়ে বেশ কিছু bangladeshi এবং পাশাপাশি যারা দালাল চক্র রয়েছে তাদের গ্রেপ্তার করে গতকাল হাঁসখালি থানা বড়চুপড়ি এলাকা থেকে চার bangladeshi কে গ্রেপ্তার করে হাঁসখালি থানা পুলিশ। পাশাপাশি তাদেরকে সাহায্য করার জন্য যে দালাল চক্র তার মধ্যে দুজনকে গ্রেপ্তার করতে পারেছে পুলিশ, বলাই এবং বলাই রায় এবং আনোয়ারা বিশ্বাস। মূলত আনোয়ারা বিশ্বাসের বাড়িতে কিন্তু তারা আশ্রয় নিয়েছিল। তাই জানতে পারা যাচ্ছে গত এক মাস আগে তারা bangladesh থেকে এদেশে আসে এবং তাদের মাধ্যমে আসে এবং তারা কিন্তু মুম্বাই চলে যায়। তাদেরকে বলা হয়েছিল যে তাদেরকে কাগজপত্র, ভারতীয় কাগজপত্র করে দেওয়া হবে, সেই মতো তারা এক মাস মুম্বাই কাটিয়ে তারা এখানে আসে। মূলত তারা কিন্তু ভিন ভিন রাজ্যে কাজেই তাদেরকে পাঠানো হয়েছিল এবং গতকাল পুলিশ খবর পেয়ে তাদেরকে কিন্তু সেখান থেকে গ্রেপ্তার করে। গত কয়েকদিন ধরে কিন্তু লাগাতার অভিযান চালাচ্ছে রানাঘাট জেলা পুলিশ এবং ইতিমধ্যে বত্রিশ জন bangladeshi এবং উনিশ জন দালালকে গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ। এবং যারা এই এই ঘটনার সাথে যুক্ত রয়েছে পুলিশ কিন্তু খতিয়ে দেখছে এর সাথে আরো কারা কিভাবে যুক্ত রয়েছে, সবটাই কিন্তু তদন্ত করছে রানাঘাট জেলা পুলিশ।
ধন্যবাদ।
গতকাল বিশেষ সূত্র মারফত আমাদের হাঁসখালি থানা খবর পায় বড় চুপড়িয়া নামক একটি জায়গাতে কয়েকজন bangladeshi নাগরিক লুকিয়ে আছে, চারজন bangladeshi নাগরিক এবং তাদের সঙ্গে তিনজন ল্যাব বেবি আর একজন মাইনর আছে, তার বয়স সাত বছর। এরা অলরেডি এক মাস আগেই এরা ভারতে ইন্ডিয়াতে এসে প্রবেশ করেছে, করে এক মাস মুম্বাইতে গিয়ে বিভিন্ন জায়গায় লেবারের মতো কাজ করেছে। যারা টাউট আছে সবাই ইন্ডিয়ান আছে। যে সমস্ত দালালদের হাত ধরে এরা আসছে এদেরকে ছাড়া হবে না, পুরো নেটওয়ার্কটা আমরা এটাকে একদম ধ্বংসই করে দেবো। এই পর্যন্ত স্পেশাল ড্রাইভে বত্রিশ জন আমরা অলরেডি এক মাসের মধ্যে বিডি ন্যাশনাল, bangladeshi ন্যাশনাল এবং উনিশ জন টাউট, ভারতীয় টাউট, এদেরকে আমরা গ্রেপ্তার করেছি।
bangladesh এ ফিরে ফের লড়াই রবীন্দ্র ঘোষের। ধৃত চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্র ঘোষ, তিনি আবার bangladesh এ ফিরে সওয়াল করবেন। bangladesh থেকে ভারতে চিকিৎসার চিকিৎসার কারণে এসেছেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। সস্ত্রীক কল্যাণী এইমসে চিকিৎসা করাতে গিয়েছেন তিনি। দোসরা জানুয়ারি ফের চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে সওয়াল করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ।
অনুকূলে করার জন্যই তো আমরা bangladesh এ থাকি। এখন পালিয়ে আসলে তো কোনো লাভ হবে না। এখানে তো আমরা থাকার অর্থ হইলো ওখানে আমরা লড়াই করে বাঁচবো। অনেক বিপদে পড়েছে, উপরওয়ালা ভগবান বা যেই হোক না কেন তার নির্দেশে আমরা কাজগুলো করি। আশা করি সরকার বুঝতে পারবে আমরা যে সংগ্রাম করে যাচ্ছি মানবাধিকারের লড়াই। এখানে কেউ, আমরা প্রত্যেক লোকের জন্য আমরা মানবাধিকারের জন্য লড়াই করি, কেউ ছোট কেউ বড় নয়। Everybody is equal in the eye of law.
হ্যাঁ, আমি তো লড়াই করছি ওখানে কোর্টে, লড়াই করছি যখন যেদিন তারিখ পড়েছে আবার দুই তারিখ, ওই দুই তারিখের আগেই ফিরে যাব আশা করি।